আমরা সবাই গুনাহগার। আল্লাহ এই গুনাহগারদের সম্পর্কে কিছু আশ্বাস বাণী দিয়ে এই আয়াতের মধ্যে কথা বলছেন। এখন আমরা অনেকেই অনেক রকমের গুনাহ করি, কেউ সুদের গুনাহ করি, কেউ ঘুষের গুনাহ করি, কেউ অনেক অনেক রকমের গুনাহ করি, নামাজ তরকের গুনাহ করি। অথচ আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন, ও গুনাহগারের দল, তোমরা পিছনের গুনার দিকে তাকাইয়া নৈরাশ হয়ে যায় না। কি হয় না? তোমরা পিছনে যা গুনাহ করছো তোমরা নৈরাশ হইও না। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও পয়গম্বর, আপনি আমি আল্লাহর পক্ষ থেকে উম্মতদেরকে বাণী শোনায়া দেন, যারা গুনাহ করে নিজের নফসের উপরে জুলুম করেছ, যারা গুনাহ করে নিজের নফসের উপরে অবিচার করেছ, অন্যায় করেছ, এরা যেন পিছনের গুনার দিকে তাকাইয়া নৈরাশ হয়ে না যায়। কেন? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ এদের জীবনের সব গুনাহ খাতাগুলিকে মাফ করে দেব। কেন রে গোলাম? ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, আমি আল্লাহ হলো গুনাহ মাফকারী, আমি আল্লাহর মতো গুনাহ মাফকারী আর কেউ নাই। বান্দা হাজার পরিমাণ অপরাধ করেছ, অসুবিধা নাই, সুদ খাইছো অসুবিধা নাই, ঘুষ খাইছো অসুবিধা নাই, বান্দা হাজার পরিমাণ তুমি গুনাহ করেছো অসুবিধা নাই, আমি আল্লাহর দরজা খোলা আছে, বান্দা তওবা কর, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, যারা তওবা করবি দয়াময় রব জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করে দিবে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নৈরাশ হওয়ার কোনো সুযোগ আছে? নবীজি ইবনে মাজাহ চার হাজার দুইশো পঞ্চাশ নাম্বার হাদিসের বর্ণনার মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আত্তাইবু আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। যে ব্যক্তি তওবা করে, যে ব্যক্তি তওবা করলো, আল্লাহ পাক তারে এমন করে মাফ করে দেয়, তার আমল নামায় কোনো গুনাহ থাকে না। এরপরের হাদিস ইবনে মাজাহ চার হাজার দুইশো একান্ন নাম্বার হাদিসে নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদামা খাত্তাউন খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। সমস্ত আদম সন্তান গুনাহগারেরা গুনাহ করে, এদের মধ্যে ওই গুনাহগার বান্দা উত্তম যে গুনাহগার বান্দা গুনাহ করার পরে পুনরায় আমি আল্লাহর কাছে তওবা করে। তাহলে নৈরাশ হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ ওয়াদা করেছেন, আশ্বাস বাণী দিয়েছেন, বান্দা হাজার পরিমাণ অপরাধ করেছে অসুবিধা নাই, আমি আল্লাহর কাছে ফিরায়, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দেব। এখন কতক্ষণ তওবা করবেন এটারও তো একটা সীমা আছে। আপনি এক পা কবরের মধ্যে চলে গেছে, মরবেন, আজরাইল আসছে, গরগরা হালাত। ইবনে মাজাহ চার হাজার দুইশো তিপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনার মধ্যে আসছে যে গরগরা হালাত, মৃত্যু হবে হবে বাপ, এই সময় তুমি বলো, এই সন্তানেরা ইমাম সাহেবকে ডাক দাও, তওবা করায় দেখ। আল্লাহর নবী বলেন, গরগরা হালাত, মৃত্যু হবে হবে বাপ, এই অবস্থায় বান্দা যদি তওবা করো, ওই তওবা কিন্তু আমি আল্লাহ কবুল করব না। তাহলে তওবাও কিন্তু সময় মতো করতে হবে, একটু শক্তি আছে আল্লাহর কাছে ওই সময়ই তওবা করতে হবে। মরার আগ মুহূর্তে তওবা কইরা এরপরে দম চলে গেল, মরে গেলেন, এই তওবার কোনো দাম নাই। মুসলিম শরীফের হাদিসের এক বর্ণনার মধ্যে আসছে যে বান্দা গুনাহ করতে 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 এমন অবস্থা হয়ে গেছে, এমন অবস্থায়ও যদি আল্লাহর বান্দা তওবা করে নেয়, আমি আল্লাহ তার তওবাটাকেও কবুল করে নেই। এই মুসলিম শরীফের হাদিসটা তিরমিজি শরীফের মধ্যেও আসছে, বুখারী শরীফের মধ্যেও আসছে। তো সময় কম, আমি তিনটা হাদিস আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে একটা উদাহরণ দিয়ে আমি বুঝাই। আল্লাহর এক বান্দা দূরে এক সফরে রওনা করলেন, দূরে এক সফরে যাবে।
এমন অবস্থায় আল্লাহর বান্দা কি তার করণীয়? দূরের সফরের মধ্যে যাওয়ার জন্য তার করণীয় হলো যা কিছু আসবাবপত্র আছে সাথে নিয়ে যাওয়া। আল্লাহর বান্দা তাই করলেন। তার বাহনের মধ্যে দূরে যাওয়ার সফরের জন্য খানা পানির প্রয়োজন। আল্লাহর বান্দা খানা পানি সব কিছু তার বাহনের মধ্যে উঠাইলেন, দূরের সফরের জন্য রওনা করলেন। আল্লাহর বান্দা এমন অবস্থায় তার শরীরটা ক্লান্ত হয়ে গেছে, ঘুম আইসে গেছে ভাব। এমন অবস্থার মধ্যে আল্লাহর বান্দা বাহন থেকে নামলেন, একটা গাছতলার মধ্যে বসলেন। বৈশা ক্লান্ত শরীর আল্লাহর বান্দা ঘুমায়া গেছে। ঘুম থেকে উইটা দেখতেছে তার বাহনটা খানা এবং পানি সহ কোথাও যেন হারিয়ে গেছে। আল্লাহর বান্দা কি করবে? দূরের সফর, খানা পানি ছাড়া তো সে বেঁচেই থাকতে পারবে না। বান্দা এবার চিন্তা করতেছে, আমি যেখান থেকে আসছি, আমার বাড়ির থেকে আসছি, আমার বাড়িতে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, হেঁটে হেঁটে যেতে পারবো না, খানার অভাবে পানির অভাবে আমি ইন্তেকাল করব। আমি যে দেশের মধ্যে যাওয়ার জন্য রওনা করলাম ওই দেশের মধ্যেও আমি যেতে পারবো না, খানার অভাবে পানির অভাবে মারা যাব। তাহলে এই মুহূর্তে আমার কি করণীয় আছে, আমি কি করব? আমার তো কোথাও যাওয়ার চেয়ে এখানে বৈশা থাকাই ভালো। আল্লাহ যদি মৃত্যু দেয় তাহলে এই মুহূর্তে এখানে বৈশা থাকে মরাটাই ভালো। আল্লাহর বান্দা চিন্তা করতে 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 আল্লাহর বান্দা আবার ঘুমায় গেছে। ঘুম থেকে উইটা দেখতেছে তার হারানো ওই বাহনটা খানা এবং পানি দিয়া তার সামনে হাজির হয়ে গেছে। বান্দা কি পরিমাণ খুশি, মৃত্যু শয্যা থেকে ফিরে আইসা বান্দা কি পরিমাণ খুশি হয়। আল্লাহর বান্দা তার হারানো বাহন পাইয়া মৃত্যু শয্যা থেকে ফিরে আইসা বলতেছে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক। বান্দা বলতেছে, আল্লাহ তুমি আমার রব, আমি তোমার গোলাম। কিন্তু খুশির টেলা খুশি এমন হয়ে গেছে, খুশির টেলায় বলতেছে, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব। এই পরিমাণ খুশি হয়েছে। আল্লাহ বলেন, ওই বান্দা হারানু বাউন পাইয়া মৃত্যু শয্যা থেকে ফিরে আইসা যে পরিমাণ খুশি না হয়, আমি আল্লাহ তার চেয়েও বেশি খুশি হই যখন গুনাহগার বান্দা গুনাহ করার পরে পুনরায় আমি আল্লাহর কাছে তওবা করে।
এই জন্য ভাই নৈরাশ হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে তওবা করার চারটা উপায় বলেন, কয়টা উপায়? তওবা করার চারটা উপায়। এক নাম্বার হলো গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার হলো অনুতপ্ত হওয়া, তিন নাম্বার হলো দৃঢ় প্রতিজ্ঞা করা। ইবনে মাজার চার হাজার দুইশো বাউন্ন নাম্বার হাদিসের বর্ণনার মধ্যে আসছে, দৃঢ় প্রতিজ্ঞা করাটার নামই হলো তওবা। চার নাম্বার হলো পাওনাদারের হক আদায় করে দেওয়া। তাহলে এক নাম্বার কি বলছি ভাই? গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার অনুতপ্ত হওয়া, তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা, চার নাম্বার হলো পাওনাদারের হক আদায় করে দেওয়া। এক নাম্বার হলো গুনাহ থেকে ফিরে আসার জন্য আমাকে যে কাজগুলা করতে হবে, এক নাম্বার হলো তওবা করতে হবে। কি করতে হবে? এক নাম্বার তওবা করতে হবে, দুই নাম্বার হলো ইস্তেগফার করতে হবে। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দৈনিক সত্তর বার ইস্তেগফার করতাম। আর এক হাদিসের বর্ণনার মধ্যে আসছে, আল্লাহর হাবিব বলেন, আমি দৈনিক একশত বার ইস্তেগফার করতাম। তাহলে ধরেন সত্তর থেকে একশো বার আস্তাগফিরুল্লাহ। আপনি কাজ করতেছেন পড়েন আস্তাগফিরুল্লাহ, আপনি দোকানদারি করতেছেন পড়েন আস্তাগফিরুল্লাহ, আপনি কাজকর্ম যেখানে থাকেন পড়েন আস্তাগফিরুল্লাহ। এইভাবে যখন সত্তর থেকে একশো বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, নবীজি বলেন ওই ব্যক্তিটা যদি মারা যায়, ওই মারা যাওয়ার কারণে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। তাহলে দৈনিক সত্তর থেকে একশো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ শব্দটা পড়তে তেমন সময় লাগবে? লাগবে না। তিন নাম্বার হলো যে জায়গার মধ্যে একটা গুনাহ হয়ে গেছে ওই জায়গার মধ্যে একটা নেকের কাজ করা। কি করা? যে জায়গার মধ্যে একটা গুনাহ হয়ে গেছে ওই জায়গার মধ্যে একটা নেকের কাজ করা। আপনি যে জায়গায় গুনাহ করলেন ওই জায়গাটার মধ্যে সুবহানাল্লাহ বলেন নেকের কাজ, আলহামদুলিল্লাহ বলেন নেকের কাজ, আল্লাহু আকবার বলেন নেকের কাজ। এইভাবে যখন নেকের কাজ করবেন, হাদিসের বর্ণনার মধ্যে আসছে আল্লাহর হাবিব বলেন, হাসরের কঠিন দিন ময়দানে যখন ওই জায়গা যে জায়গায় গুনাহ করছেন ওই জায়গাটা যে বলে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার উপরে দাঁড়াইয়া তোমার এক বান্দা গুনার কাজ করছেন, তাৎক্ষণিকভাবে যদি নেকের আমল আপনার থাকে ওই সময় ওই জায়গায় সাক্ষী দিবে আল্লাহ ওই বান্দা গুনার কাজ করছে, ঠিক তাৎক্ষণিক ভাবে আবার নেকের কাজও করছে।
আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, ওই বান্দা আগে গুনাহের কাজ করছে, পরে নেকের কাজ করছেন, ওই বান্দার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, নেকটাকে তার আমলনামায় যুক্ত করে দিলাম। চার নাম্বার হলো বেশি বেশি পরিমাণে আজান দেওয়া। চার নাম্বার হলো আজান দেওয়া। আমরা তো মনে করি যিনি আজান দেয় টাটকা মুয়াজ্জিন, একবারে নিম্ন শ্রেণীর মানুষ। নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে আজান দিল, আজান ওই আজানের আওয়াজটা যে পর্যন্ত পৌঁছায় ওই মধ্যস্থলের সমস্ত মানুষ মাখলুকাত পর্যন্ত তার ব্যাপারে মাগফিরাত কামনা করে। এবং আরেক হাদিসের বর্ণনার মধ্যে আসছে, ওই লোকটার ব্যাপারে আল্লাহ হাসরের দিন মানুষকে দেখানোর জন্য সর্বোচ্চ মাথা থাকবে যিনি মুয়াজ্জিন আজান দেয়। এখন আমরা তো বলি এটা মুয়াজ্জিন একবারে সর্বনিম্ন মানুষ, না না, সর্বোচ্চ মানুষ মুয়াজ্জিন। আপনিও যেখানে সুযোগ পাবেন ওখানে আজান দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার হলো দুই রাকাত নফল নামাজ পড়া। কি পড়া? দুই রাকাত নফল নামাজ পড়ে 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 জীবনের বড় বড় গুনার কথা স্মরণ করি আল্লাহর কাছে কান্নাকাটি করা। কারণ সারা দুনিয়ার সামনে আল্লাহ বড় শক্তিশালী, একটা জিনিসের সামনে আল্লাহ বড় দুর্বল, সেটা হলো বান্দার চোখের পানি। বান্দা যখন চোখের পানি ছাড়িয়া আল্লাহর দরবারে কান্নাকাটি করে, আল্লাহ তাআলা ওই চোখের পানির বিনিময় তার গুনাহ খাতাগুলিকে মাফ করে দেয়। কারণ বড় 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 নাফরমান বেঈমান ওরা চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছ থেকে মুক্তি পেয়ে গেছে। আমরা তো অল্প কিছু সময় হায়াত পাইছি, অল্প কিছু সময় গুনাহ করছি। এমন বড় বড় নাফরমান আছে যারা গুনাহ করে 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 নিজেদেরকেও লাঞ্ছিত মনে হয়, নিজেদেরকেও অপমানিত মনে হয়। এরাও যদি আল্লাহর কাছে কান্না করেছে, আল্লাহ তাদেরকেও মাফ করে দিয়েছে। আল্লাহর এক বান্দা সত্তর বছর পর্যন্ত এমন কোন গুনাহ বাকি নাই যে গুনাহ করে নাই, এমন কোন গুনাহ বাকি নাই যে গুনার সাথে সে লিপ্ত নাই। আল্লাহর বান্দা সত্তর বছর পর্যন্ত একাধারে গুনাহ করেছে। হঠাৎ একদিন তার ছেলে মেয়েদের জন্য ডাকাতি করত, রাজানগিরি করত। ওই ছেলে মেয়েরা পারিবারিক ভাবে ঝগড়া লাইগা তাকে কানো দইরা ঘর থেকে বাহির করে দিছে। এমন সন্তান আমগো এলাকায় আছে না না?
মা বাবাকে খানা দেয় না, জিজ্ঞাসা পর্যন্ত করে না, এমন আল্লাহর বান্দা এই জমিনে আছে না নাই? এই আল্লাহর বান্দাও সত্তর বছর পর্যন্ত লাগাতার গুনাহ করছে ছেলে মেয়ে বিবির জন্যে, রাজানগিরি করত ছেলে মেয়ে বিবির জন্যে, চুরি করত ছেলে মেয়ে বিবির জন্যে, তারা শান্তিতে থাকবে, সুখে থাকবে। সত্তর বছর বয়স হয়ে গেছে, এমন অবস্থার মধ্যে আল্লাহর বান্দার শরীরের মধ্যে কোনো শক্তি নাই, চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, রাজানগিরি করতে পারে না। এমন অবস্থার মধ্যে আল্লাহর বান্দা ঘর থেকে তার ঘরের মধ্যে ঢুকার পরে ছেলে মেয়েরা ঘর থেকে আলাদা করে দিছে, বাহির করে দিছে। আল্লাহর বান্দা চিন্তা করলো, এমন সময় আমার কি করা যায়, দুনিয়ার কেউর কাছে আমি যেতে পারবো না, কারণ আমার আত্মীয় থেকে আমি চুরি করে হাত নষ্ট করে ফেলেছি, সম্পর্ক নষ্ট করে ফেলেছি, এখন আমি কি করতে পারি? আল্লাহর বান্দা চিন্তা করলো যে দুনিয়ার সমস্ত দরজাগুলা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু একটা দরজা খোলা আছে, সেই দরজা চিৎকার মেরে বলেন কোন দরজা? আল্লাহর দরজা খোলা আছে। আল্লাহর বান্দা ওযু বানাইয়াম মসজিদের বারান্দায় গিয়াম, ছোটবেলা সে শুনছে নামাজের মধ্যে কান্নাকাটি করা যায়, জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, জীবনে কোনোদিন মসজিদে যায় নাই। আল্লাহর বান্দা এই মুহূর্তের মধ্যে মসজিদে গিয়া ইমাম সাহেবের থেকে শুনছে, সিজদায় গিয়া পড়া লাগে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, বড় মজার ডাক, সুবহান রাব্বিয়াল আ'লা। যখন সিজদায় গিয়া এই আওয়াজ দিয়েছে সুবহান রাব্বিয়াল আ'লা, তাৎক্ষণিক অদৃশ্য আওয়াজ, লাব্বাইকা ইয়া আবদি, কি সমস্যা আমার কাছে বল, আমি তোর রব। কি সমস্যা আমার কাছে বল, আমি তোর রব। তখন আল্লাহর বান্দা বলা শুরু করছে, ও আল্লাহ, সত্তর বছর পর্যন্ত গুনাহ করলাম, এমন কোন অপরাধ বাকি নাই যে গুনাহ করি নাই, এমন কোন অপরাধের সাথে বাকি নাই যে অপরাধের সাথে আমি লিপ্ত না। ও আল্লাহ, আমার ছেলে মেয়েরা দুনিয়ায় থাকা অবস্থায় আমার পর হয়ে গেছেন। আল্লাহ গো, তোমার দরজা ছাড়া আমার আর কোনো দরজা নাই। আল্লাহ, তুমি আমার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আবার অদৃশ্য আওয়াজ, এরে আল্লাহর বান্দা, তুমি নিজের অপরাধ যেহেতু নিজে বুঝতে পেরেন আমি আল্লাহর কাছে মাফ চাইছো, আমি আল্লাহ আর মোটেও দেরি করলাম না, সত্তর বছরের জীবনের গুনাহ মাফ করে তোরে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিলাম। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদকু, রঙ্গে দিন, তাআবুদু বাকি বুয়াদ বর আবেদিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদকু, রঙ্গে দিন, তাআবুদু বাকি বুয়াদ বর আবেদিন। সব ক্ষমতার মালিককে জুড়ে বলেন। তাহলে বলছি কত নাম্বার? পাঁচ নাম্বার। ছয় নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কি করা? ছয় নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক লোক গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি জীবনে বড় বড় গুনাহ করছি, আমার মতো বড় বড় গুনাহ আর কেউ করে নাই। আল্লাহর হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটার সাথে ভালো মন্দ কোনো কথা বলেন নাই। জামাতের সময় হয়ে গেছে, লোকটার হাতের মধ্যে দইরা জামাতে গিয়ে নামাজ আদায় করলেন। জামাতে নামাজ আদায় করার পর আল্লাহর হাবিব নিজ কামরার মধ্যে আসলেন। ওই লোকটা এবার এসে বলতেছে, ও আল্লাহর হাবিব, আল্লাহ কি আমার জীবনের গুনাহ মাফ করবেন না? আল্লাহর হাবিব বলেন, ও বান্দা, তুমি কি জামাতে নামাজ আদায় করেছ? বলে হ্যাঁ, আমি জামাতে নামাজ আদায় করেছি। বলে তুমি জামাতে নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা তোমার জীবনের বড় বড় গুনাহ মাফ করে দিয়েছেন। সাত নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে লাভ কি? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে ফায়দা হলো, আপনি জোহরের নামাজ আদায় করলেন, আসরের নামাজ আদায় করলেন, এর মাঝখানে যদি কোনো রকম অন্য গুনাহ হয়ে যায়, আল্লাহ বলেন ওই নামাজের কারণে তার গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
আট নাম্বার হলো জিকিরের মজলিসে বসা। জিকিরের মজলিস হতে পারে ওয়াজ মাহফিল, জিকিরের মজলিস হতে পারে অন্য অন্য ইবাদতের মজলিস। জিকিরের মজলিসে বসলে লাভ কি? নবীজি বলেন, ওই জিকিরের মজলিসটা চতুর্পাশ দিয়ে আল্লাহর পাঠানো ফেরেশতারা দাঁড়িয়ে যায়। এরা দাঁড়াইয়াই এখানে শেষ করে না, একজনের কাঁধের উপরে আর একজন দাঁড়াইয়া আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়। আল্লাহ জানেন, আল্লাহ তো অন্তরের খবর জানেন। আল্লাহ এরপরেও জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা, তোমরা এখানে কেন আসছো? ফেরেশতারা বলে, বিশ্বনাথপুর মদিনাতুল উলুম মাদ্রাসার মাহফিলে তোমার কিছু গুনাহগার বান্দারা গুনাহ করার পরে এই জিকিরের মজলিসে বসেছেন। আল্লাহ গো, তার সুপারিশ নিয়ে তোমার দরবারের মধ্যে আসলাম। আল্লাহ জানেন, এরপরেও জিজ্ঞাসা করেন, ন ফেরেশতারা, এরা যে এই রাত্রের মধ্যে ঘুম বাদ দিয়াম, আরামায়েশ বাদ দিয়াম, এরা যে জিকিরের মজলিসের মধ্যে বসল, কারণটা কি? এরা কি চায়? এদের চাওয়া কি? আল্লাহ বলেন, ও ফেরেশতারা, এদের চাওয়াটা তোমরা একটু বর্ণনা করো। আল্লাহ ফেরেশতারা ওই সময় আল্লাহর কাছে বলে, আল্লাহ, এরা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। এরা দুনিয়ার মধ্যে চলাফেরা করতে গিয়া গুনাহ করে ফেলেছেন, এরা জাহান্নামের কাজ করে ফেলেছেন। আল্লাহ, এরা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ বলে, ন ফেরেশতারা, এদেরকে সুসংবাদ শোনায় দাও, যারা আমি আল্লাহকে না দেখিয়া, জান্নাত না দেখিয়া, জাহান্নাম না দেখিয়া পরকালে মুক্তির আশায় এই বিশ্বনাথপুর মদিনাতুল উলুম মাদ্রাসায় বসল, এদেরকে সুসংবাদ শোনায় দাও, এদের জীবনের সগীরা গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। নয় নাম্বার হলো নিজে বেশি বেশি জিকির করা। জিকরে হাফ আম মুদগিদাকি রুহের মুরহামা মুদইদলে মাজরুহের। নিজে বেশি বেশি জিকির করা, নিজে বেশি বেশি জিকির করবেন। একবার যখন বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার অন্তরের মধ্যে একটা গুনাহের কালো দাগ পড়ে যায়। একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে আপনার অন্তর থেকে আল্লাহ অটোমেটিকলি একটা গুনাহের কালো দাগ মুছে দেয়।